তবে আপনারা দেখতেছেন এটাই আমার খামার। এখানে আছে আমার ছোট ছোট 7টা গরু। প্রতিদিন সকালে উঠে প্রথম কাজ হলো গরুকে খাওয়ানো, পানি দেওয়া, ঘর পরিষ্কার করা। হয়তো বাইরে থেকে দেখলে কেউ ভাববে যে আরে এত সোজা কাজ, কিন্তু ভাই যখন আপনি প্রতিদিন এই কাজগুলো করবেন তখন আসলে বুঝবেন যে এর ভেতরে কতটা কষ্ট আর কতটা ধৈর্য লাগে। অনেকে ভাবে খামার মানে শুধু দুধ আর শুধু ব্যবসা, কিন্তু আসল সত্যি হচ্ছে ভাই খামার মানে একটা দায়িত্ব, খামার মানে পরিবারকে নিয়ে বাঁচার চেষ্টা, খামার মানে নিজের হাতে গড়া একটা ভবিষ্যৎ। আমি যখন গরুর ঘাস কাটতে যাই, খাওয়াই, তখন আমার মনে হয় এই গরুগুলো শুধু পশু না, এরা আমার পরিবারের মতো। ভাই সত্যি কথা বলি ভাই, কখনো কখনো মন খারাপ হয়, মনে হয় থাক আর করবো না, কিন্তু আবার যখন গরুগুলোর চোখের দিকে তাকাই তখন মনে হয় যে না, এরাই আমার আশা। আর যদি আমি হাল ছেড়ে দিই তাহলে আগামীকাল হয়তো আর কিছুই থাকবে না। এই যে আমি এখন পরিষ্কার করছি, খাওয়াচ্ছি, এই কাজগুলো ছোট মনে হলো এখান থেকে আসল শিক্ষা পাওয়া যায়। শিক্ষা হলো যে কষ্ট করলে ফল আসে, ধৈর্য ধরলে স্বপ্ন পূরণ হয়। তাই ভাই যারা খামার শুরু করতে ভয় পান, টাকা কম, অভিজ্ঞতা নেই, তাদের আমি বলি চেষ্টা করুন, শুরু করুন। কারণ শুরু না করলে আপনি জানবেনই না আপনার ভেতরের শক্তি কত বড়। একটা কঠিন সত্যি কথা বলি যে বাংলাদেশে যত খামার শুরু হয় তার মধ্যে 90% খামার 2 থেকে 3 বছরের মধ্যে বন্ধ হয়ে যায়। আপনি কি কখনো ভাবছেন যে হাজার হাজার স্বপ্ন, হাজার হাজার টাকা, এত পরিশ্রম সবকিছু উজাড় করে দিয়েও শেষ পর্যন্ত মানুষ কেন হেরে যায়? তাহলে কি খামার করা মানে ধ্বংস? একদম না ভাই, খামার ধ্বংস হয় কারণ আমরা কিছু ভুল করি, যে ভুলগুলো এড়িয়ে চললে খামার সফল হতে পারে। এক নম্বর ভুল হচ্ছে ভাই, খামার মানে শুধু গরু কেনা ভাবা। আমাদের দেশে অনেকেই ভাবে যে গরু কিনলে খামার হয়ে গেল। আসলে খামার মানে শুধু গরু না, খামার মানে হচ্ছে পরিকল্পনা। 2 নম্বর ভুল যেটা করি সেটা হচ্ছে খরচের হিসাব না রাখা। খামারের সবচেয়ে বড় খরচ হচ্ছে গরুর খাবার। মোট খরচের প্রায় 70% চলে যায় খাবারে। কিন্তু অনেকেই ভাবে যে যেমন তেমন খাইয়ে দিলে চলবে, কিন্তু মনে রাখবেন ভাই, খাবারের বুদ্ধি না খাটালে খামার বাঁচবে না। 3 নম্বর ভুল যেটা করে, যেটা অন্যের কথা শুনে সিদ্ধান্ত নেওয়া। যেমন ধরেন পাশের বাড়ির করিম ভাই 10টা গরু নিয়ে খামার শুরু করছে, দেখে মনে হলো আমি করব, কিন্তু করিম ভাইয়ের জমি আছে, জমি নিচের ঘাস আছে, তার অভিজ্ঞতা আছে। অন্যকে দেখা শুরু করলে হবে না ভাই, আপনার জমি, আপনার টাকা, আপনার অভিজ্ঞতা, আপনার অবস্থা অনুযায়ী খামার চালাতে হবে। তাহলে এগুলো থেকে ভাই বের হওয়ার সমাধান কি? প্রথমত ভাই আমাদের পরিকল্পনা করতে হবে। গরু কেনার আগে অবশ্যই যে মাসে কত খরচ হবে, খাবার কোথা থেকে আসবে, গরুর চিকিৎসা কোথায় পাবেন, দুধ কোথায় বিক্রি করবেন, এই হিসাব না থাকলে খামার মানে ঝুঁকি পায়। আর 2 নম্বর হচ্ছে খাবারের খরচ কমান বুদ্ধিমত্তার সাথে, শুধু বাজারের উপর নির্ভর করবেন না, নিজস্ব উপায়ে ঘাস চাষ করুন, সাইলেজ ব্যবহার করুন। এগুলো করলে খাবারের খরচ ভাই 20% থেকে 50% কমানো সম্ভব। 3 নম্বর হচ্ছে ছোট থেকে শুরু করুন, অভিজ্ঞতা নিন। অনেকেই শুরুতে বড় খামার করতে চায়, কিন্তু ভাই অভিজ্ঞতা ছাড়া বড় খামার করা মানে বিশাল একটা ঝুঁকি ভাই। প্রথমে 2-3টা দিয়ে শুরু করুন, অভিজ্ঞতা হলে খামার বড় করুন, এতে যদি ক্ষতিও হয় ভাই তবু সামলানো যাবে। সবশেষে বলতেছি ভাই, খামার বন্ধ হয় সাধারণত ভুলের কারণে, খামার খারাপ বলে নয়। আপনি যদি পরিকল্পনা করেন, খামারে বুদ্ধি করেন, ছোট থেকে শুরু করেন আর নিজের অভিজ্ঞতা তৈরি করেন, তাহলে আপনার খামার ওই 90%-এর মধ্যে যাবে না, বরং সেই 10% সফল খামার যাদের দিকে একদিন সবাই তাকিয়ে বলবে এই লোক আসলেই পারে। তাই ভয় পাবেন না ভাই, শিখে বুঝে ধৈর্য নিয়ে শুরু করুন। খামার আপনাকে শুধু টাকা দেবে না, দেবে সম্মান আর নিরাপত্তা। তাই অবশ্যই আপনারা এই বিষয়গুলো মাথায় রাখবেন। আরেকটা কথা বলতে চাই ভাই, আপনারা অনেকে আমাকে জিজ্ঞেস করেন যে ভাই আপনি এই টাইপের কন্টেন্টগুলো তৈরি করেন কেন? আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই ভাই দেখেন, আপনারা যারা সাধারণত ইউটিউবে এই ধরনের ভিডিওগুলো তৈরি করে তারা সবাই সাধারণত নর্মালি এই টাইপের যে গরুকে কি দিলাম, কি খাওয়ালাম, আজকে এইখানে গেলাম, ওইটা করলাম, এইটা করলাম, এগুলো সাধারণত নিজে যা করে এগুলো ভিডিও করে। কিন্তু আমি চাচ্ছি এই প্ল্যাটফর্মটা এমন একটা জায়গায় নিয়ে যেতে যেখানে মানুষ তার সময় যে অপচয় করে যে ভিডিওগুলো দেখে বা শোনে তাদের জন্য প্রয়োজনে কাজে লাগে এবং তারা যেন বুঝতে পারে এবং তারা যেন সচেতন হয়। তা আপনাদের অবশ্যই এই বিষয়গুলো মাথায় নেওয়া উচিত এবং সেই অনুসারে আপনাদের কাজ করা উচিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে নতুন কোনো জিনিস নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।